ডাচ বাংলা ব্যাংকের নিট মুনাফা কমে প্রায় অর্ধেকে নেমেছে। বেসরকারি খাতের ডাচ বাংলা ব্যাংকের পরিচালন মুনাফায় দুই হাজার কোটি টাকার রেকর্ড অতিক্রম করলেও নিট মুনাফায় বড় ধাক্কা খেয়েছে। ব্যাংকটি বিদায়ী বছরে চারশো তিয়াত্তর কোটি টাকা নিট মুনাফা করেছে, দুই হাজার তেইশ সালে যা ছিল আটশো দুই কোটি টাকা। এর পরিপ্রেক্ষিতে ব্যাংকটি শেয়ারধারীদের দশ শতাংশ নগদ ও দশ শতাংশ স্টক লভ্যাংশ ঘোষণা করেছে। ব্যাংকটি সূত্রে জানা গেছে, ডাচ বাংলা ব্যাংক দুই হাজার চব্বিশ সালে দুই হাজার দুইশো পঁচাশি কোটি টাকা পরিচালন মুনাফা করে। দুই হাজার তেইশ সালে যার পরিমাণ ছিল এক হাজার চারশো একত্রিশ কোটি টাকা। ওই বছর শেষে ব্যাংকটির নিট মুনাফা ছিল আটশো দুই কোটি টাকা, যা ছিল দেশীয় ব্যাংকগুলোর মধ্যে সর্বোচ্চ। তবে গত বছরে ব্যাংকটির নিট মুনাফা হয়েছে চারশো তিয়াত্তর কোটি টাকা। ব্যাংকটি মূল্য সংবেদনশীল তথ্যে জানিয়েছে, ঋণের বিপরীতে নিরাপত্তা সঞ্চিতি সংরক্ষণ করায় মুনাফা কমে গেছে, যা ভবিষ্যতে ব্যাংকটির স্বাস্থ্য উন্নতি করতে ভূমিকা রাখবে। এ সম্পর্কে জানতে চাইলে ডাচ বাংলা ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক আবুল কাশেম শিরিন প্রথম আলোকে বলেন, এবার পরিচালন মুনাফা অনেক হলেও চাহিদামতো ও অতিরিক্ত নিরাপত্তা সঞ্চিতি রাখা হয়েছে। ভবিষ্যতের ঝুঁকি চিন্তা করে ব্যাংকের ভিত্তি শক্তিশালী করার পদক্ষেপ হিসেবে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এজন্য মুনাফা কমে গেছে। তবে শেয়ারধারীদের ঠিকই বিশ শতাংশ লভ্যাংশ দেওয়া হয়েছে।